হাঁড়ি ভাঙা।
কেউ কোনো সিগন্যাল দেবে না, যার যেদিকে টান আছে সেদিকে এগিয়ে যাবে, যতই বাধা দেওয়া হোক। কারো পুকুরের প্রতি ভালোবাসা, কারো গাছের প্রতি। বাহ বাহ বাহ, হাততালি।
হাততালি হাততালি। কোথায় গো তোমার হাঁড়ি? আর কোথায়? তোমার তো বাড়িতে লাগবে।
খুব সুন্দর খেলেছেন, অন্তত চোখ বুজে কিভাবে এগিয়ে যাওয়া যায় উনি দেখিয়ে দিয়েছেন।
আসো সরো এদিকে সরো।
তারপরে আমাদের দ্বিতীয় প্রতিযোগী সামিজা খাতুন, সামিজা খাতুনকে আমি স্টার্টিং পয়েন্টে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। টাইট করে বেঁধে দেওয়া হলো, খুব বেশি টাইট করবেন না, কিছু হয়ে গেলে কিন্তু এর দায়ভার আমরা নেব না। খুব বেশি টাইট করার দরকার নেই, যেভাবে বাঁধলে দেখতে পাবে না সেভাবে বাঁধবেন।
হলো হলো,
সামনে কেউ থাকবে না বাচ্চারা, সামনে কেউ থাকবে না।
চলে এসো এবার।
Let's go.
এগিয়ে আসছে লাঠি হাতে।
Music.
আরে বাবারে,
আমরা জানি এর আগের বছর উনি পেয়েছিলেন প্রথম পুরস্কার, তাই না রেশমা ম্যাম? হ্যাঁ, এইবারে একদম নিখুঁত ভাবে, মানে এই জিনিসটা আমাকে খুব অবাক লাগে যে একটা মানুষ কিভাবে এতটা নিখুঁত ভাবে মাথা ভেঙে দিতে পারে মেরে।
হাঁড়ি ভেঙে দিয়েছে।
যাই হোক, খুব সুন্দর, আরো একবার হাততালি। অসাধারণ, অসাধারণ। আমাদের এই অভিভাবিকা উনি ডিস্ট্রিক্ট লেভেলেও চ্যাম্পিয়ন হতে পারবেন, যেরকম নিখুঁত এম দেখলাম। যাই হোক, এরপরে পরের প্রতিযোগিনী রেশমা খাতুন। রেশমা খাতুন, রেশমা ও রেশমা খাতুনকে আমি অনুরোধ জানাবো, এবার লাঠি তুলে দেওয়া হোক হাতে। Let's go.
ওই
আমি প্রথমেই বলেছি কারো গাছের প্রতি ভালোবাসা, কারো পুকুরের প্রতি ভালোবাসা, এনার ছিল ব্যাগের প্রতি ভালোবাসা, ওই ব্যাগটা সামনে।
ব্যাগটা কার?
যাই হোক, খুব সুন্দরভাবে আমাদের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। এরপরে পরবর্তী প্রতিযোগিনী মমতাজ বেগম।